হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও অনেক বেশি ভালো আছি। এই যে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো সবাই ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, আশা করি একটু হলেও আপনাদের ভালো লাগবে। আর অলরেডি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা অনেক দূর পৌঁছে দিতে। আর আমার ভিডিওর যদি কোনো অংশে কোথায় বা কাজে একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। তো এই যে খাটটা সাইড টেবিলটা ভালো করে মুছে নিলাম, নিয়ে এখন তোষকটা ভালো করে ঝাড়ু দিয়ে দিতেছি। আসলে একটা মেয়ের চাওয়া তো তার সংসারটা সুন্দর পরিপাটি করে গোছানো, আমি তার ব্যতিক্রম না। আমার তো ঘর গোছাতে অনেক ভালো লাগে। একটা সাজানো সংসার একটা মেয়ের স্বপ্ন, ছোট হোক বড় হোক মেয়েদের একটা স্বপ্ন, একটা শখ। তো এই যে আমি ভালো করে তোষকটা ঝাড়ু দিয়ে কাঁথাটা পেরে নিলাম। আসলে চাদরের নিচে আমি কাঁথা পারি। এখন চাদরটা সুন্দর করে পেরে নিব। আসলে নতুন জিনিস হইলে আর নতুন জিনিস হলে তো কথাই নেই, অনেক ভালো লাগে ঘর সাজাতে। এই যে চাদরটা সুন্দর করে পেরে নিলাম। এখন বালিশের কাভারগুলো লাগিয়ে নিব। চাদরটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমি বালিশ দুটো সুন্দর করে পেরে দিলাম। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব। আসলে প্রতিদিনের কাজ প্রতিদিন করলে ঘরে ময়লাও কম হয় আর কাজটাও সহজ হয়ে যায়। আমি যেভাবে করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখুন আমার রুমের ফাইনাল লুক। দেখেন লালের সাথে একটা টেডি বিয়ারও লাল হয়ে গেছে। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আশা করি একটু হলেও ভালো লাগবে। তো আবার বলতেছি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপু ভাইয়েরা। আপনাদের ভালোবাসা ছাড়া তো কিছু করাই সম্ভব না। আপনাদের ভালোবাসা নিয়ে একটু একটু করে এগিয়ে যেতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।